আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ৭ই ফেব্রুয়ারি ২০২৬, ২৪শে মাঘ ১৪৩২, ১৭ই শাবান ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি যেমন Dakbangla Dorpon-এর ক্যামেরার পিছনে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরবো, ঠিক তেমনই আপনাদেরকেও পুরো বাজারটি ঘুরে ঘুরে আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির খুচরা বাজার দর।
30 টাকা পোয়া ভাই, 120 টাকা কেজি।
১২০ টাকা কেজি।
জি।
মেটে আলু
মেয়েটা হলো 60 টাকা কেজি, 60 টাকা কেজি ভাই।
৬০ টাকা। আর টমেটো ৪০ টাকা।
40 টাকা কেজি ভাই।
কুমড়ো কত?
মিষ্টি কুমড়ো 50 টাকা কেজি ভাই।
পাতাকপি ২০ টাকা পিস।
20 টাকা পিস।
রাঙা কত? ৫০, ৪০। আরে আটি সিম, মেসড়ি ৬০। মেটে আলু
আলু এইটে 60 টাকা, ওইটা 100 টাকা।
তোলেন দিন দেখি, উঁচু করেন দিন লাঠিটা। এই রে, এই রে, এই এত মাটির নিচে এই খুললো কি করে? মাছরাঙা আলু ১০০ টাকা কেজি। আর লাল আলু ২০ টাকা কেজি। লম্বা বেগুন কত? ২০ টাকা কেজি। ২০ টাকায় হবে? হবে। সিম ৩০। আজকে লাল শাক কত করে? ২০ টাকা। বেগুন, গাজর, ছোলা শাক, ঝাল, শসা ৬০। আলু, আঙ্গা আলু, মটরশুঁটি ৬০ টাকা। ভাই লাউ কত করে পিস? ৪০ টাকা পিস। আর এই লাউ
ওলাও একই, গোল লম্বা একই দাম।
গোল লম্বা একই দাম। আর ছোলা শাক,
শসা 15 পোয়া, ও একই দাম।
মেসড়ি, সিম
সিম হচ্ছে 30 টাকা কেজি।
৩০ টাকা কেজি। ভাই কপি কত করে?
কপি 30 টাকা কেজি।
৩০ টাকা কেজি। বেগুন,
এগুলো তো 30 টাকা।
টমেটাম
টমেটো 40 টাকা, 35 টাকা।
ওইটা ৩০, আর এটা ৪০।
40।
কাটা বেগুন কত আজকে?
40, হাফ কেজি 30,
মেসড়ি, তারপরে মটরশুঁটি,
হাফ কেজি 30।
আপনার আছে বেতো শাক ২৫ টাকা আটি।
25 টাকা আটি।
ছোলা
ছোলা হচ্ছে হাফ কেজি 40।
লাল শাক?
লাল শাক 20 টাকা আটি।
20 টাকা আটি।
ঠান্ডা লাল শাক ছবি তো 20 টাকা আটি, খুব ভালো।
পেঁয়াজ কত করে আজকে? 40। ভাই, মিষ্টি কুমড়ো কত করে?
এই যে ভাই, কথা 40 টাকা কেজি ভাই।
40 টাকা। কলা?
কলাও 40।
কচু?
কচু 60 টাকা কেজি।
কানসিম?
কানসিম 80 টাকা কেজি। এই সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু।
লাউ?
লাউ 50 টাকা পিস।
ফুলকপি?
ফুলকপি 40 টাকা কেজি।
গাজর কত? ধনিয়ার পাতা? এক আটি 10 টাকা। ফুলকপি? কাটা বেগুন? মিষ্টি কুমড়ো? 40। কত করে কলা? 30 টাকা। খাই আসুনি? তোমার মা খাই দেয়নি আজকে? কথা শোনা আসছে না। 30 টাকা কলা। ভাই, সিম কত? মেটে আলু? 50 টাকা কেজি। ভাই, শুষা কত করে আজকে? 60 টাকা। টমেটো? বেগুন? আজকে তার মনটা ভালো আছে। ভাই, মটর শাক কত করে? 60 টাকা। সিম? ভোটের বাজার কেমন যাচ্ছে? যেমন ধানের শীষে ভোট দেবেন। কোন সিট? ঝিনাইদহ 2 আসন। বাজার দরের ভিতরে ভোটের দরও দিয়ে দিলাম। ভাই,
হ্যাঁ ভাই,
এ কচু কত?
এ কচু 60 টাকা ভাই।
60 টাকা।
60 টাকা।
আর মেটে আলু?
মেটে আলু 60 টাকা।
60 টাকা। ছোলা শাক?
ছোলা শাক 80 টাকা।
ভাই, লম্বা বেগুন?
লম্বা বেগুন 30 টাকা ভাই।
লম্বা তেলে।